বন্ধুরা, সম্প্রতি Zara ঘোষণা দিয়েছে তারা বাংলাদেশে স্টোর খুলতে যাচ্ছে, আর এই খবরে শুরু হয়ে গেছে তুমুল আলোচনা। আপনি কি জানেন Zara প্রতি দুই সপ্তাহে পোশাকের ডিজাইন বদলায়, যেখানে প্রতিযোগীরা সেটি করে দুই থেকে তিন মাসে একবার। Zara প্রতি বছর আনে প্রায় এগারো হাজার নতুন ডিজাইন, যেখানে অন্যরা আনে মাত্র দুই থেকে চার হাজার। ফ্যাশন ইন্ডাস্ট্রিতে তাদের এই চমৎকার অগ্রগতির পেছনে আছে ম্যাজিক্যাল Supply Chain ব্যবস্থাপনা। চলুন দেখি কিভাবে Zara Fashion Industry-কে বদলে দিয়েছে। জি Zara-র কিছু এজেন্ট নিয়মিত ক্লাব ও সোশ্যাল গ্যাদারিং থেকে ফ্যাশন ট্রেন্ড কালেক্ট করে। যেই মুহূর্তে তারা নতুন কিছু দেখতে পায়, সঙ্গে সঙ্গে সেই ডিজাইনের স্কেচ পাঠিয়ে দেয় Zara-র ডিজাইনারদের কাছে। নতুন ডিজাইন মাত্র চার থেকে ছয় সপ্তাহে তৈরি হয়, আর পুরনো ডিজাইন মাত্র দুই সপ্তাহে মডিফাই হয়ে দোকানে পৌঁছে যায়। এই দ্রুতগতির জন্য Zara ছোট প্রোডাকশন রান করে, যা পোশাককে লিমিটেড বা রেয়ার করে তোলে আর এক ধরনের FOMO ক্রিয়েট করে। ফলে ক্রেতারা দেরি না করে দ্রুত ডিসিশন নেয়, না কিনলে হয়তো হারিয়ে যাবে। Zara বছরে ইনভেন্টরি প্রায় বারো বার ঘোরায়, যেখানে কম্পিটিটররা মাত্র তিন থেকে চারবার এ কাজ করে। এর ফলে এক্সেস ইনভেন্টরি কম হয়, Zara-কে খুব বড় আকারে ডিসকাউন্ট অফার করতে হয় না। এত শর্ট টার্ম অর্ডারের জন্য Zara-র ফোরকাস্টিং অনেক বেশি অ্যাকিউরেট হয়। Zara প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করে মার্কেট ডিমান্ড দেখে, প্রোডাকশন কস্টের উপর ডিপেন্ড করে নয়। Short lead time, short production run, এগুলো Zara-কে দেয় হাজারো স্টাইলের ভ্যারিয়েশন, আবার আর্জেন্সি তৈরি করে। Zara এইটি ফাইভ পার্সেন্ট পণ্য ফুল প্রাইসে বিক্রি করে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ মাত্র সিক্সটি পার্সেন্ট। Zara-র আনসোল্ড ইনভেন্টরি মাত্র টেন পার্সেন্ট, যেখানে অন্যদের সেভেন্টিন টু টোয়েন্টি পার্সেন্ট। স্পেনে একজন গ্রাহক Zara স্টোরে বছরে গড়ে সতেরো বার যান। নতুন ডিজাইন এত দ্রুত পরিবর্তিত হয় যে মানুষ অনলাইন দেখে তৃপ্ত হয় না, দোকানে গিয়ে তারা প্রোডাক্ট কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। Zara-র সাপ্লাই চেনের কেন্দ্রবিন্দু হলো The Cube, একটি বিশাল অটোমেটেড ডিস্ট্রিবিউশন সেন্টার। Zara বড় পরিমাণে নির্দিষ্ট ফেব্রিক কেনে আর নিজেরাই গার্মেন্ট ডিজাইন, কাটিং ও ডাইং করে। Zara স্পেন, পর্তুগাল, তুরস্ক, চীন এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে পোশাক সংগ্রহ করে, যাতে খরচ, কোয়ালিটি এবং প্রোডাকশনের স্পিড তারা সঠিকভাবে মেনটেন করতে পারে। Zara-র ইনবাউন্ড লজিস্টিক্স ট্রাক ভিত্তিক, আর তাদের ফ্যাক্টরিগুলো দ্রুত স্কেল আপ বা ডাউন করতে পারে। তারা মাত্র fifty to sixty percent production আগে করে, বাকিটা তারা গ্রাহকদের চাহিদার উপর ডিপেন্ড করে তৈরি করে। অন আদার হ্যান্ড, Zara-র কম্পিটিটররা এইটি টু নাইনটি পার্সেন্ট আগেই করে ফেলে। এখানেই Zara-র সাথে অন্যদের একটি বড় ধরনের পার্থক্য তৈরি হয়ে যায়। Zara-র প্রতিটি স্টোর সপ্তাহে দুইবার ডেলিভারি পায়, হ্যাঙ্গার ও প্রাইস ট্যাগ সহ। ট্রাক থেকে নামিয়ে সোজা সেলস ফ্লোরে প্রোডাক্টকে পাঠিয়ে দেওয়া হয়। স্টোর ম্যানেজার প্রতি সপ্তাহে দেখে কোন প্রোডাক্টটি তাদের সবচেয়ে ভালো চলছে এবং সঙ্গে সঙ্গে সেই প্রোডাক্টটি সে অর্ডার হিসেবে প্লেস করে। জারার দোকানগুলো প্রায় রিয়েল টাইমে কাস্টমার প্রেফারেন্স অনুযায়ী আপডেট হয়, যেটি কাস্টমারদের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। Zara শুধু টেকনোলজি ড্রিভেন নয়, তারা তৈরি করেছে একটি powerful ecosystem people, process, technology এবং লং টার্ম ট্রেনিং কালচারের মাধ্যমে। Zara তিরিশ বছরেরও বেশি সময় ধরে এই ফাস্ট ফ্যাশন ইন্ডাস্ট্রি তৈরি করেছে। ফ্যাশন ইন্ডাস্ট্রি যেভাবে কাজ করে, Zara সেটি বদলে দিয়েছে, আর সেটি সম্ভব হয়েছে তাদের আনম্যাচড সাপ্লাই চেনের জন্যই। আপনার কি মনে হয় বন্ধুরা, আজকের এই কেস স্টাডি থেকে আপনার কাছে যদি মনে হয় Supply Chain সম্পর্কে আপনি একটুও জেনে উপকৃত হয়েছেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অথবা আমাদের ফেসবুকে লাইক দিয়ে সাথে থাকবেন। এমন অনেক কেস স্টাডি সামনের সময়গুলোতে আপনাদের জন্য আমরা তৈরি করছি, সাথে থাকলে তা সম্পর্কে জানতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।